আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই সকালটা শুরু হয়েছিল একটু অন্যরকমভাবে। আপনারা সবাই জানেন যে চাঁপাইনবাবগঞ্জটা আমার নিজ জেলা, এই উপজেলা, এই সদরে আমার জন্ম। তা আমাদের লোকাল কিছু ব্যবসায়িক প্ল্যান আমরা এক্সিকিউট করতে যাচ্ছি অদূর ভবিষ্যতে। আমাদের এই ব্যবসায়িক প্রয়োজনে অনেকগুলো বাজার ঘাট এগুলোতে আমাদের একটু ঘুরে বেড়াতে হয়েছে। আজকে সকালে আমি আর আমার ভাই নাহিদ আমরা দুজনের সিদ্ধান্ত নিয়েছি চাঁপাইনবাবগঞ্জে পাঁচটা উপজেলা, পাঁচটা উপজেলা চারটা আমরা আজকে ঘুরব। এই উপজেলাগুলোর বড় বড় যে বাজারগুলো আছে এই সমস্ত বাজারগুলো আমরা যাব। কারণ আমাদের খুব কাছাকাছি একটা বাজার আছে, রানীহাটি বাজার। রানীহাটি আমরা এখান থেকে মহারাজপুর থেকে রানীহাটি, রানীহাটি থেকে শিবগঞ্জ, শিবগঞ্জ থেকে কানসাট, কানসাট থেকে ডান দিকে মোড় নিয়ে আব্বাস বাজার, চোডলা, গোমস্তাপুর হয়ে রহনপুর বাজার, তারপরে নাচোল দিয়ে আবার ফিরে আসবো। এটা আমাদের রুট প্ল্যান আর কি। তো আমরা এই লক্ষ্যেই আজকে বের হচ্ছি, বের হয়েছি। আশা করছি আমাদের আজকের এই ঘোরাটা সফল হবে। একদিনে চাঁপাইনবাবগঞ্জ জেলার প্রায় একটা বাদে ভোলাহাট উপজেলা ছাড়া সবগুলো উপজেলায় আমরা ঘোরার চেষ্টা করছি করবো আজকে ইনশাল্লাহ। তো আমরা এখন চলছি। আমাদের এই পথে রাস্তা পড়বে গ্রামের, আমাদের বাংলাদেশের রাস্তাগুলো যেরকম হয়, আর এগুলোতে প্রত্যেকটা জায়গায় মানুষের জীবনের স্পন্দন, অনেক বেশি মানুষ তো সব কিছুই আমাদের এই পথে আজকে আমরা দেখতে পারবো। আর আশা করি এই প্রত্যেকটা জিনিসই আমাদের যে ব্যবসায়িক চিন্তা আছে এটাকে নতুন একটা পথের দিশা দেবে ইনশাল্লাহ। লোকাল ব্যবসা শুরু করতে যেহেতু যাচ্ছি, লোকাল ব্যবসা মানে মানে ব্যবসা মানেই তো লাভ ক্ষতি। লোকাল ব্যবসা হলো লাভ ক্ষতি শুধু নয়, এটা মানুষের সাথে যে মানুষের সম্পর্ক, এই সম্পর্ক গড়ে তোলার একটা অন্যতম পথ, উপায়। প্রথমে রানীহাটি বাজারে আমরা গিয়েছিলাম। আমি যখন ভিডিওটা আপনাদের সামনে আর কি করছি, এটাতে আমি এখন নাচোল উপজেলার মধ্যে। আমাদের প্রায় সব কিছুই শেষ হয়ে গেছে, মানে আজকে যে রুটটা ছিল এই রুটটা সব কিছুই শেষ। রানীহাটি বাজারে আমরা সর্বপ্রথমে গিয়েছিলাম। এখানে একজনের সাথে আমাদের কথা হয়েছে, যিনি ওখানের ব্যবসায়ী আর কি। ওনার সাথে কথা হলো, আমরা অনেক কিছু জানতে পারলাম যেগুলো হয়তো আমরা জানতামই না। মানে আমাদের জান জানাগুলো সব অতটা প্র্যাকটিক্যাল না যতটা ওনারা কাজের মধ্যে থাকে, প্র্যাকটিক্যালি যা দেখতে পারে আমাদের জানাটা এক না। এই জন্যই আমাদের মূলত বাইরে বের হওয়া মানে জরুরি ছিল। আমরা বের হয়েছি, হচ্ছি, ইনশাল্লাহ আগামীতেও হব। আসলে লোকাল ব্যবসায় মানুষেরা শুধু প্রোডাক্টটাই সেল করে না, ওনারা মানুষের একটা অন্যরকম বিশ্বাস অর্জন করেন। এই লোকাল ব্যবসার মূল বড় মূলধনই হলো এই বিশ্বাসটা। তো রানীহাটির বাজার থেকে আমরা এত খোলামেলা ওনার সাথে আমরা মানে কল্পনাই করতে পারিনি যে এত খোলামেলা উনি আমাদের সাথে কথা বলবেন ব্যবসায়িক যে সমস্ত বিষয়গুলো নিয়ে। আমরা খুবই ইন্সপায়ার্ড হয়েছি আমাদের প্রথম যার সাথে কথা বলেছি ওনার থেকে। তারপরে আমরা শিবগঞ্জ বাজারে গিয়েছিলাম। তো শিবগঞ্জ বাজারে প্রথমটাতে আমরা যতটুকু ভালো লেগেছিল, শিবগঞ্জ বাজারে এতটুকুই খারাপ লেগেছে। উনি আমাদের সাথে খুব একটা ভালো মানে উনি ওনার পক্ষ থেকে কিছু আমাদের বলেনি, আমাদেরকেই সব কিছু শুনতে যাচ্ছিলেন। তো যাই হোক, এক একটা মানুষের এক এক রকম চিন্তা ভাবনা, ব্যবসায়িক পলিসি আছে, গোপনীয়তা আছে, সব কিছু বিষয় আর কি থাকে। তাছাড়া মানুষের যে মানে বলে না দেয়ার, বা অনেক মানুষ এরকম থাকে না যে আমি যদি এটা বলে দিই তাহলে হয়তো আমার কোনো ক্ষতি হয়ে যাবে, তার উপকার হয়ে যাবে, এইরকম কিছু বিষয় থাকে আর কি। তারপরও আমরা সেটাকেও আমরা পজিটিভলি নিয়েছি এবং সামনে আমরা এগিয়ে গিয়েছিলাম কানসাট বাজারে। এটা অনেক বড় একটা বাজার, ঐতিহ্য আর পুরাতন একটা বাজার কানসাট বাজার। দোকান টোকানগুলো সবই পুরনো। এর আগে আমি অনেকবার গিয়েছি, আজকে একটু অন্যরকমভাবে যাওয়া। এখানে আমরা খুব ভালো ভালো কিছু দিক নির্দেশনা পেয়েছি এবং কানসাট বাজার থেকে আরও কিছু আরও কাদের সাথে আমরা দেখা সাক্ষাৎ করতে পারি এ বিষয় নিয়ে উনি আমাদের কিছু তথ্য দিয়েছেন, নাম স্পেসিফিক দিয়েছেন, বাসার ঠিকানা দিয়েছেন। আমরা ওনার সাথে কথা বললাম। এটা আমাদের জন্য খুবই পজিটিভ হয়েছিল আর কি। যেমন আমরা আব্বাস বাজারে আমাদের দাঁড়াতে হবে এরকম কোনো প্ল্যান ছিল না। আমরা কানসাট বাজার থেকে তথ্য নেওয়ার পরে আব্বাস বাজারে গিয়ে দাঁড়াই। এইটা আমাদের জন্য খুব ভালো একটা বিষয় ছিল। তো আব্বাস বাজারে যে ভাইয়ের সাথে আমরা, যে ব্যবসায়ীর সাথে আমরা কথা বলি, উনি আমার আমাদেরকে ওনার বাসায় আর কি নিয়ে গেছে। অনেক কথা, মানে আমাদের অনেক কিছু জানা ছিল না, যেগুলো ওনার কাছ থেকে আমরা জানতে পেরেছি এবং খুবই সহজ সরলভাবে নিঃস্বার্থভাবে আমাদেরকে অনেক উপদেশ দিয়েছে, আমাদের দিক নির্দেশনা দিয়েছে। এটা আমাদের জন্য খুবই ভালো হয়েছে আর কি। তারপরে আমরা চলে আসি চৌডালা বাজারে। তো চৌডালা বাজারে যেটা হয়েছে, এখানে আমরা যখন আসি তখন একেবারে জোহর, মানে একেবারে জোহরের ওয়াক্ত। আমরা চৌডালা গোমস্তাপুর যাওয়ার যে ব্রিজটা আছে, চৌডালা ব্রিজ, এই ব্রিজের এপাশে একটা মসজিদ আছে, চৌডালা হাই স্কুল অথবা গার্লস হাই স্কুল বা মডেল গার্লস হাই স্কুল, এরকম একটা হাই স্কুলের অপোজিট একটা বড় মসজিদ। এখানে জোহরের নামাজ পড়েছি। তো নামাজ পড়ার পরে চৌডালা বাজারে আমরা কারোর সাথে সাক্ষাৎ করতে পারিনি, কারণ ওই সময়টা সব কিছু বন্ধের সময়। তো আমরা ওখান থেকে ভাবলাম গোমস্তাপুর যাই, গোমস্তাপুরে গিয়ে দুপুরের খাবার টাবার খাবো, এরকম একটা প্ল্যান ছিল। গোমস্তাপুর গিয়েও গিয়ে গিয়ে দেখি একই অবস্থা, বন্ধের মতো। তো আমরা ওখান থেকে সরাসরি চলে যাই রহনপুর বাজারে। রহনপুর বাজারে গিয়ে একটা হোটেলে আমি এর আগেও খেয়েছি, আজকেও ওখানে গিয়ে খাওয়া দাওয়া করলাম। তো ওই হোটেলের যে ছোট ছেলেটা এর আগে আমাদেরকে খেতে দিয়েছিল, ও আমাকে দেখেই চিনেছে। ও আমাকে বলে, সালাম দিয়ে বলে, কেমন আছেন আপনি? আমি আমি তো বুঝতে পারছি ও আমাকে চিনেছে, এই জন্য হয়তো। আমি বললাম আলহামদুলিল্লাহ ভালো, তোমার খবর কি? বলছে ভালো। ও আমাকে বলছে যে আপনাকে আমি চিনে ফেলেছি, আপনি কিছুদিন আগে একবার এখানে খেয়ে গেছেন। আমি বললাম ও আচ্ছা। তো এই ছেলেটার সাথে একটা মজার ঘটনা ঘটে। আমি খুব মানে খুবই প্লিজড ওর ব্যবহারে। আমাদের খাওয়ার পরে আমি আমি আবার রাস্তাঘাটে যখন বের হই, আমার একটা ইয়ে আছে, মানে এটা অনেকেরই আছে এরকম। যেমন আজকে আমি আব্বাস বাজার হয়ে যখন চৌডালার এই পথে যাই, তখন আমি আমার ভাই একটা আনারস বিক্রেতা, ওই যে ভ্যানে আনারস বিক্রি করে, উনি নিয়ে যাচ্ছিল। তা আমরা <laughs> দাঁড়িয়ে গিয়ে ওনার কাছে আনারস কেটে খেলাম, কয়েক কেজি আনারসও কিনলাম, তিন চারটা মতো। ব্যাগ ব্যাগ সাথে থাকে যেহেতু বাইকে আছে, ব্যাগের মধ্যে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে আসার পরে দেখলাম বেবি কর্ন আছে। রহনপুরে আসার পরে বেবি কর্ন হলো কচি কচি যে ভুট্টাগুলা, মানে মাত্র যে ভুট্টা উঠেছে। আমরা আমরা চীনে যখন ছিলাম, থাকি, ওই সময় নিয়মিত একটা খাবার হলো বেবি কর্ন। এটা খুবই সুস্বাদু হয়, খুব ভালো লাগে আর কি। তো আমি এখানে বেবি কর্ন দেখলাম একজন সেল করতেছে। তো আমি ওনার কাছ থেকে প্রায় চার কেজি মতো বেবি কর্ন নিলাম, অনেকগুলা, মোটামুটি ষোলো সতেরোটা এরকম হবে ওয়েটে। তো অনেক অনেক জায়গা নিয়েছে। তা আমি ওইগুলো প্যাকেটে নেওয়ার পরে ওই ছেলেটাকে বললাম, মানে আমার বাইকের পিছনে বাঁধার জন্য এরকম শক্ত কিছু ছিল না, তা আমি ওকে বললাম যে তুমি কি আমার একটু উপকার করতে পারো? তো ও ছেলে বললো, কি যে বলেন ভাই, আপনার উপকার করবো না মানে, আপনি শুধু বলেন কি উপকার করতে হবে। তা আমি ওকে বললাম, তুমি যদি আমাকে খানিকটা সুতলি বা দড়ি এ ধরনের কিছু দিতে পারলে আমার খুব উপকার হয়। ও নিয়ে আসলো, বলছে ভাই কি বলছেন, আমি ভাবলাম না জানি কি উপকার চাইবেন আপনি। পরে সুতা এনে দিল আমার তিন চারটা বড় বড়।
দেওয়ার পরে ও বলছে, আপনি যখন আমাকে বলেছেন যে উপকার চান, আমি মনে মনে একটু ঘাবড়ে গেছিলাম যে না জানি কি উপকার চাইবেন আর আমি এটা করতে পারবো কি না। তো আপনি যখন সুতার কথা বললেন তো আমি এত আমার কাছে ই লেগেছে যে এটা কোনো কিছু হলো। পরে আমরা ওখান থেকে আসলাম। ও ছেলেটা বলল যে আমার খুব ভালো লাগছে যে আপনার উপকারটা আমি করতে পারলাম, আমার জন্য এটা খুব ভালো লাগার মতো একটা ব্যাপার স্যাপার। তারপরে ও কোথায় কি একটা কাজ ছিল, ও বললো আমি চলে গেলাম ভাইজান, আবার দেখা হবে। এভাবে ও চলে যায় আর কি। খুব ছোটো ছেলে, মিষ্টি একটা ছেলে। আপনারা কখনো রহনপুর গেলে রহনপুর থেকে ভোলাহাটের রাস্তায় বাঁকটা নিয়েই আর কি, কলেজ মোড়ের যে বাঁকটা, এই বাঁকটা নিয়েই হাতের ডান দিকে, ভোলাহাটের রাস্তা হাতের ডান দিকে প্রথম যে মিষ্টির দোকান, রহনপুর মিষ্টান্ন ভাণ্ডার খুব সম্ভবত, এই দোকানে একটা ছেলে থাকে, টুপি পরা, পাঞ্জাবি পরা থাকে, কখনো হয়তো বা শার্ট থাকে। এই ছেলেটা সম্ভবত মাদ্রাসা টাদ্রাসা পড়ুয়া হবে, কারণ ওর কথার টোনে আমার কাছে এইরকমই মনে হলো। যাই হোক, আল্লাহ ওকে ওকে অনেক বড় করুক। আর আমি হয়তো ওদিকে গেলে ওর সাথে সাক্ষাৎ অবশ্যই করবো আগামীতে। তো আমরা আমাদের মূল জায়গায় ফিরে আসি। রহনপুরের বাজারে আমাদের কাজকর্ম সব কিছু শেষ হওয়ার পরে আমরা নাচলের পথে, মানে এই পথে এখন যেটা আপনারা ভিডিওতে হয়তো দেখতে পাচ্ছেন, কারণ আমি এর আগে ভিডিও অন করিনি, আমরা ব্যস্ত ছিলাম। এখানে এসে ফাঁকা, অনেক লম্বা রুট এটা, এ ফাঁকা জায়গা, তাই ভিডিওগুলো অন করেছি। তো সব মিলিয়ে এই যে এতগুলো বাজার আমরা ঘুরলাম, লোকাল ব্যবসায়ের সাথে সম্পৃক্ত যারা তাদের সাথে কথা বললাম, অনেক কিছু বুঝলাম। আমাদের কাছে মনে হলো ব্যবসা মানে শুধু টাকা পয়সা উপার্জন করাই না, ব্যবসার অন্যতম একটা বড় দিক হলো মানুষের সেবা করা। আর এটার মধ্যে বিশ্বস্ততা, সততা এগুলো থাকলে তো অন্যরকম একটা ব্যাপার। ব্যবসায়ীদের আরেকটা বিষয় খুব থাকতে হয়, সেটা হলো ধৈর্য। প্রচুর পরিমাণে ধৈর্য থাকতে হয়। এটা আমরা যাদের সাথে কথা বলেছি তাদের সবার কাছেই এই জিনিসটা পেয়েছি। কারণ যাদের সাথে আমরা কথা বলেছি তারা এক একজন বিশ বছর, পনেরো বছর, আট বছর, দশ বছর, তেইশ বছর এইরকম সময় পর্যন্ত ব্যবসা করছেন। এটা বিশাল একটা ধৈর্যের ব্যাপার। তো ব্যবসা একটা অন্যরকম বিষয়। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা যে বিষয়গুলো নিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের দেশে, এটা যেন সফল হয়। ধীরে ধীরে ইনশাল্লাহ আমরা আপনাদের যেন বড় হতে পারি, মানুষের সেবায় যেন নিজেদেরকে, নিজেদের যা আছে এগুলো দিয়ে যেন সেবা করতে পারি। আর সেই সাথে আমরা যে উদ্দেশ্য নিয়ে যাচ্ছি সেই উদ্দেশ্যটা যেন আল্লাহ সফল করে আর কি।
তো এই প্রত্যেকটা মানুষের, যতগুলো মানুষের সাথে আমরা কথা বলেছি, একেবারে আলাদা আলাদা গল্প আছে। চাইনিজ ভাষায় একটা কথা বলে, তৈও জিজিদা গুশি। প্রত্যেকটা মানুষের নিজস্ব একটা গল্প থাকে। এই মানুষগুলোর সাথে কথা বলতে গিয়ে যে আমরা তাদের নিজেদের ছোট থেকে বড় হওয়ার যে গল্প, এই দীর্ঘ সময়ের যে গল্প, এগুলো আমরা শুনতে পেয়েছি এবং স্বতঃস্ফূর্তভাবে খুব সহজ সরলভাবে মানুষগুলো আমাদের কাছে এগুলো বর্ণনা করেছে। এটা অসাধারণ একটা ব্যাপার। তো আমরা নাচল বাজার পার হওয়ার পরে চাঁপাইনবাবগঞ্জের দিকে আবার যাচ্ছি। আরেকজনের সাথে আমরা দেখা করব সদরেই। চাঁপাইনবাবগঞ্জে আমরা আসরের নামাজ পড়ার পরে ওনার সাথে দেখা করব। আশা করছি যে আমাদের এই পুরো জার্নিটা আমাদের জন্য একটা মাইল ফলক এবং আমাদের ভবিষ্যৎ প্ল্যানের একটা বিশাল অংশ হিসাবে, অভিজ্ঞতার একটা নতুন দিক হিসাবে কাজে লাগবে আশা করা যায় আর কি। তো বাইক চালানোর দৃশ্যের সাথে আশা করছি আমাদের এই আজকের এই গল্পগুলো আপনার ভালো লেগেছে। গল্প তো না, বাস্তব অভিজ্ঞতাটা এভাবে বলাটা আপনাদের কাছে ভালো লেগেছে এরকম আমরা আশা করছি। তো আজকের এই ভ্রমণ প্রায় শেষ। চাঁপাইনবাবগঞ্জ সদরে যিনার সাথে কথা বলবো এটা আরও বেশি সফল হবে, কারণ উনি অত্যন্ত হেল্পফুল একজন মানুষ, আমরা যতটুকু শুনেছি আর কি। তো এই যে প্রতিটা বাজারে ঘোরা, এতগুলো মানুষের সাথে যাওয়া, এগুলো প্রতিটা মুহূর্ত, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বাজার সব আমাদের শেখায় যে কিভাবে বেঁচে থাকতে হয় ভালোভাবে, মন্দ সময়ের ভিতরেও কিভাবে ভালোভাবে বেঁচে থাকতে হয়, এই বিষয়গুলো আমাদের কাছে নিয়ে আসে। এই শিক্ষাটাই হলো আজকে আমার জন্য সর্বপ্রথম, তারপরে আপনাদের জন্য সুন্দর একটা উপদেশ বলতে পারেন, পরামর্শ বলতে পারেন। তো প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা কাজ সবই আমাদের শেখায় যে কিভাবে বাঁচতে হয়। আর এই শিক্ষাটাই হলো আমাদের সবচাইতে বড় সম্পদ। তো আপনাদের সবাইকে ধন্যবাদ আজকের এই ভ্রমণে আমাদের সাথে থাকার জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে, এরকম ভিডিও যদি আপনারা পছন্দ করেন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, লোকালে যে ব্যবসার গল্পগুলো, এই গল্পগুলো আপনাদের জীবনেরও অংশ হোক। আপনারা ব্যবসায়ী চিন্তা ভাবনা করেন, আমরা ছোট থেকেই বড় হব ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আর ভবিষ্যতে আমাদের ব্যবসার সাথে আপনারা যে কোনোভাবে যদি পার্টিসিপেট করতে পারেন তাহলে আমাদের জন্য ভালো, আপনাদের জন্য ভালো। আমরা প্রোডাক্ট বাজারে যদি নিয়ে আসি আপনাদের ইচ্ছা হলে সে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। আমরা পরবর্তীতে সেগুলো আপডেট জানাবো আপনাদের ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।